হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেল স্বাগতম এবং আসসালামু আলাইকুম। তো আমার এই নতুন চ্যানেলে আমি দেখা যাচ্ছি যে খুব সহজে আপনারা কীভাবে জলরং করতে পারবেন। তো সর্বপ্রথম যা যা লাগবে আপনার watercolour পেপার, একটি pencil অথবা একটি gel pen, watercolour pad, watercolour set, হ্যাঁ, তারপর একটা ওয়াটার পট, এই সবগুলো, আর বিশেষ কিছু লাগে না। তো ভিউয়ার্স, আমি আসলে আজকে সময় দিতে পারলাম না কীভাবে আমি ছবিটি শুরু করেছি, তো আমার হাতে সময় না থাকার কারণে। তো নেক্সট পেন্টিং আপনাদের দেখাবো A to Z যে কীভাবে একটি জলরং শুরু করতে হয়। তো তারপরেও আমি আপনাদেরকে শেয়ার করতেছি, যেহেতু হাতে একটু সময় আছে। প্রথমে আমি জেল পেন দিয়ে ড্রয়িং করে নিয়েছি, পরে কাগজ ওয়াটার কালার পেপারটি আমি ভিজিয়ে নিয়েছি। নেওয়ার পর আমি ইংরেজিতে নাম বলবো না, কারণ ইংরেজিতে নাম বললে বাচ্চারা বুঝতে পারবে না। আমি প্রথমে ব্লু রং দিয়ে আকাশটা করে নিয়েছি, তারপরে ব্লু আর একটু রেড মিশিয়ে দূরের নদীর পাশে গাছগুলো দেখানোর চেষ্টা করেছি। হ্যাঁ, তো এরপরে সবুজ দিয়ে কাজ করার পরে একটু শুকানোর সময় নিয়েছি। তারপরে লাইট কালারের কাজ আগে করেছি, সর্বশেষে আমি ডার্ক কালারের কাজ করেছি। আপনাদের মাথায় রাখতে হবে যে সর্বপ্রথম আপনাকে লাইট কালারের কাজ করতে হবে এবং কিছু অংশ আপনাকে সাদা রেখে কাজ করতে হবে। হ্যাঁ, তো ভিউয়ার্স, আজকে আমি সময় দিতে পারলাম না, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আমি A to Z কীভাবে একটি জল রং খুব সহজে আপনারা আঁকতে পারেন, একটি পেন্টিং খুব সহজে কীভাবে ড্রয়িং এবং আর্ট করতে পারেন, আমি সে বিষয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব। সেই সাথে ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল এবং অবশ্যই একটি ভালো কমেন্ট করবেন, আর আপনারা কী ধরনের আর্ট শিখতে চান সেই কমেন্টের মাধ্যমে আমাকে বলবেন, এবং অবশ্যই একটা লাইক এবং একটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটি পুরো দেখার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন।